ফাঁকে দিলাম, রাখিন নাই আর বেশ খান তুমি রিলস বেশি বানায়, রাখা যাওয়ার নাই।
আজকের ব্লগটা কিন্তু খুব ধামাকা হতে চলেছে। আমি কার বাড়ি যাচ্ছি, কার সঙ্গে দেখা করতে, যাকে তোমরা সবাই চেনো, এখন বলবো না, সেটা সারপ্রাইজ থাক। তো চলো ভিডিওটার সাথে থাকো, তাহলে বুঝতে পারবে। তো বেশি কথা আর বলবো না, চলো। তো গাইস, তো আমি চলে আসছি Totu ভাইয়ার বাড়িতে। এ হচ্ছে Totu ভাই বাড়ি। আহ
ভাঙাচুরি এবার কি দেখেন
এ তো ঘর দিচ্ছে সব ফেসবুকের টাকায় নাকি?
কোনটা? এটা এটা বাবার মেহনত।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, বাবার। আর সবাই বলে যে ফেসবুকের টাকায় সবাই ঘর দিচ্ছে।
না না না, ফেসবুক টাকা না, এটা বাবার আমানত। আমার আমানত দেরি আছে বুঝছেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমার আর আমারটা দেখতে পাবেন তোমরা দুই হাজার ছাব্বিশের দিকে। একটা বড়
আচ্ছা, তার মানে টাকা জমতেছে অনেক টাকা।
বড় প্রজেক্টের একটা ব্যাপার আছে তো, চলছে বর্তমান, চল চলে লাগছে, চলো
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, ভালো ভালো। বাপরে বাপ, কত দূরে বাড়ি, খুঁজতে খুঁজতে কি হয়রানি হয়ে আসছি।
না দুই হাজার ছাব্বিশ তারিখে খোঁজা হওয়ার নাই, Coochbehar Coochbehar আসলে পাই যাবে।
হবে না? ও Coochbehar এ বাড়ি করছে Totu ভাই। যাই হোক ভালো। আর এত মানে কি বলবো, আর এই যে আস্তে আস্তে
এটা লাস্ট তো, এটা মনে করো ভারতের লাস্ট সীমা, এটা বর্ডার তো।
বর্ডার না, তাহলে আমরা বর্ডারের কাছাকাছি চলে এসেছি।
হ্যাঁ, বাংলাদেশ
মানে তোমার
এক এক কিলোমিটার গেলে বর্ডার।
এক কিলোমিটার না এদিকে বর্ডারের কাছাকাছি চলে আসছি, Zero point.
এটা জিরো জিরো পয়েন্টে পাওয়া চলে।
আর এমনি বাড়িতে যদি বর্ডারে যাইতাম তাহলে ওভাবে কিন্তু আসতাম না। Totu ভাইয়ের জন্যই আসলাম মানে এত দূরে। তো হচ্ছে Totu ভাইয়ের বাড়ির থেকে এখন চলে যাচ্ছি, ঠিক আছে।
আমরা ফাঁকে দিলাম, রাখিন নাই আর বেশ খান তুমি রিলস বেশি বানায়, রাখা যাওয়ার নাই।
তো ঠিক আছে, টাটা।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো চলে যাচ্ছি গাইস, টাটা।
আমি এখন ওখান থেকে বের হয়ে এখন যাব একটু তুফানগঞ্জের দিকে। আর Totu ভাই কিন্তু অনেকটা ভালো ছিল, আর ওর বউও আজকে বাড়িতে ছিল না, তো আরো অনেক অনেক ভিডিও দিব।
আমি এখন তুফানগঞ্জ বাজারেই আছি। এই যে দেখো তুফানগঞ্জ লেখা আছে। যাই হোক, আমার এই লোগোগুলো খুব ভালো লাগে, এই I love Tufanganj. দেখো তুফানগঞ্জে আছি এখন আমি।
সত্যি আমার এই লোগোগুলো কিন্তু দেখলে খুব ভালো লাগে। সেই কার্শিয়াংয়ের লোগোগুলা, দার্জিলিংয়ের লোগো, সেখানেও আমি ছবি তুলেছি, তো ছবিগুলো এখন ছাড়তে পারছি না। আর এই লোগোগুলো যেখানেই আমি দেখি সেখানেই আটকে যাই। তো এবার অনেকটা খিদা পেয়ে গেছে, তো অনেক তো গল্প সল্প হয়েছে, সেই সকালে খেয়ে বের হয়েছি। তো তারপরে তুফানগঞ্জের থানার পাশে একটা হোটেল ছিল, আমি সেখানেই চলে আসলাম। আর আমি আসছি গাইস এটা স্কুটি নিয়ে। আর আমার স্কুটি হলে আর কাউকে সঙ্গী লাগে না, একে বলো ওকে বলো, এই ঝামেলাগুলো ভালো লাগে না। আর এবার ঠান্ডা ঠান্ডা জল খেয়ে নিলাম। আর এত তেষ্টা পাচ্ছিল, যাহাতো এতটা রোদ্রু ছিল। আর বের হয়েছি আবার স্কুটি নিয়ে। আর এখানে দেখো কাতল মাছ নিয়ে নিয়েছি, এই মাছগুলো হোটেলের কিন্তু আমার বেশ ভালো লাগে, ঠিক আছে। তো আমার খাওয়া শেষ, আর লাস্টের ভাত যেটুকু আছে সেটুকু আমি খেয়ে নিব মাছ দিয়ে। আর আমার আমি এভাবেই খাই সবসময়ের জন্য। তো গাইস আমি আবার পরে অনেক ইউটিউবারের বাড়ি যাওয়া এখনো বাকি আছে, সবার বাড়ি যাব আস্তে আস্তে। তো আজকে গেলাম Totu ভাইয়ের বাড়ি, আর আজকে তাপসীর বাড়িও যেতে চেয়েছিলাম। তো আজকে তুফানগঞ্জে আর হাসির ট্যাবলেট যে আছে ওখানে ওপেনিং ছিল, ওদের হচ্ছে একটা দোকান খুলেছিল, তোমরা হয়তো জানো। আর সেখানেই সবাই চলে এসেছিল। আর আমি তুফানগঞ্জে ছিলাম, তো আমাকে যা তো ইনভাইট করে নেই, তাই জন্য আর ওখানে যাই নেই। কেমন লাগছিল যেমন যেতে, তাই জন্য মানে এমনি গেলেও কোনো ব্যাপার ছিল না। যাই হোক, আমার মনে মনটা বলছিল যে না, না যাওয়াই ঠিক আছে। তো তাই জন্য এখন খাওয়া দাওয়া করলাম। অনেক খিদে, আর এখন এত খিদে পেয়েছে, কারণ এখন মানে বিকেলের দিকে আর আর সাড়ে তিনটা চারটা বাজে, তো তাই জন্য ভাত ছাড়া আর অন্য কিছুই মাথায় আসলো না। আর এখানে দুর্গার মণ্ডপটা বানানো শুরু করে দিয়েছে, অনেকটা সুন্দর হয়েছে কিন্তু। তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানিও, আরো পরে ভালো ভালো ভিডিও দিব, জাস্ট ওয়েট। টাটা।